দশটা পঁচিশশো টাকায়।
দশ পিস মাত্র পঁচিশশো টাকা প্যাকেজ। এই যে দেখেন ওড়নাটা
এই নেকলেসের সুন্দর পাঁচশো টাকা দামের থ্রি পিস তুমি দিচ্ছ মাত্র
তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায়।
স্টক ক্লিয়ার অফার দিয়েছি ভাই ওটা।
বাহ, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম three piece, luxury fine cotton, Rangoli digital three piece.
জম জম জম
Offer তো সব সময় থাকে না, যখন থাকে তখন বুঝে নিতে হয়।
এই দেখেন মাস,
সুন্দর সুন্দর থ্রি পিস।
এই দেখেন একশো একশো স্টক ক্লিয়ার অফার।
বাহ রে ভাই বাহ, মাশাল্লাহ, সেই একটা ডিজাইন।
যারা যারা দেখতেছেন সবাই অর্ডার করে ফেলুন।
নয়ন ভাই, তুমি কেমন আছো?
আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমাদের এখানে তো নিজেরা মাল তৈরি করে তারপরে বিক্রি করো তোমরা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়?
হ্যাঁ হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হয়।
মিনিমাম কত টাকার মাল নিতে হয়?
মিনিমাম পাঁচ হাজার টাকা বা দুই হাজার টাকা মাল নিলে হোম ডেলিভারি দিয়ে দিব।
তাই নাকি?
হ্যাঁ ভাই, অ্যাডভান্স পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
অ্যাডভান্স? বাহ, তো তোমাদের ঠিকানাটা আমাদের একটু বলে দাও।
আমার ঠিক আছে, নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, হাতের বাম পাশে জে বি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলায় একটা দোকান, নিচতলায় একটা দোকান।
সুন্দর কথা। তো প্রথমে কি দেখাবো আমাদেরকে?
প্রথমে দেখো ভাই আফসানা লং।
আফসানা লং দেখাবা,
আজকে ভাই একটা স্টক ক্লিয়ার করে অফার দিয়ে দিব। ইতিহাসের প্রথম আফসানা লং দিয়ে দিব ভাই। দেন ইতিহাসের প্রথম দিব মাত্র পঁচিশশো টাকা, দশ পিস মাত্র পঁচিশশো টাকা প্যাকেজ অফার দিয়ে দিব ভাই।
দশটা পঁচিশশো টাকায়।
দশ পিস মাত্র পঁচিশশো টাকা প্যাকেজ। এই যে দেখেন ওনাটা, ওনাটা চাই হয়তো রং করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, ঠিক আছে। এই যে দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমি কিছু স্যাম্পল দেখাবো।
হুম,
এই যে দেখেন,
আফসানা লং এর সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন এখানে মাত্র দুইশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই,
যারা নেবেন দশ পিস নিলে পঁচিশশো টাকা, দশটা দশ ডিজাইনে নেওয়া যাবে।
হ্যাঁ দশটা দশ ডিজাইন হবে। এই যে দেখেন দশটা দশ ডিজাইন, দশ কালার। এই যে ওনাটা, ওনা ভাই চাই রাত ওনা।
হুম,
তারপরে হবে আড়ঙের তাঁত। এই যে দেখেন, এই যে আড়ঙের তাঁত, এই যে দেখেন সালোয়ার ভাই সদিগজ থাকবে।
তাঁত
এই যে ওনাটা হবে চাই রাত। এটা দিয়ে দিব ভাই মাত্র দুশো টাকা, মাত্র দেবো দুশো টাকা।
দুইশো টাকা।
তারপর ভাই নেকলেস ইতিহাসের প্রথম মাত্র ভাই তিনশো টাকা,
এই নেকলেসের সুন্দর পাঁচশো টাকা দামের থ্রি পিস তুমি দিচ্ছ মাত্র
তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায়।
এই যে দেখেন ওন্না সালোয়ার, এই যে দেখেন ওন্না,
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না,
হ্যাঁ ভাই ওন্নায় কাজ জামাই কাজ, নেকলেস মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ ভাই, তারপর দেখেন ভাই কোসেক, ইন্ডিয়ান কোসেক।
কোসেক
এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দর করে আরি কাজ করা, এটা কিন্তু ইন্ডিয়ান কোসেক দেখালাম আপনাদেরকে।
হ্যাঁ এই যে দেখেন জামাই আরি ওন্না আরি। এই যে দেখেন,
জামায় আরি ওড়নায় আরি, ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর কোসেক,
এই যে দেখেন ওন্না হবে পাঁচ হাত। এই দেখেন আরেকটা, এই যে দেখেন সিকোয়েন্সের ভিতরে
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের আরেকটা থ্রি পিস। এগুলো প্রাইস কত?
তো মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস দিবে।
কোসেকও চারশো পঞ্চাশ।
স্টক ক্লিয়ার অফার দিয়েছি ভাই ওটা।
বাহ,
স্টকে প্রচুর মাল আছে, দুই হাজার পিস তিন হাজার পিস মাল আছে, একের সব ক্লিয়ার দিয়ে দিব। এই যে তারপরে গঙ্গা,
এরপর আমরা কি দেখছি? তো ভিউয়ার্স, এরপর আপনাদেরকে দেখানো হচ্ছে গঙ্গা থ্রি পিস।
গঙ্গা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সেলোয়ার পাক্কা আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত নামাজি ওন্না।
অনেক সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না,
এই যে দেখেন নামাজি ওন্না, এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, বাইরে কাটা হচ্ছে।
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর গঙ্গা,
এই যে দেখেন
মাত্র
এগুলো তো মাত্র ভাই চারশো বিশ টাকা,
চারশো বিশ টাকা, দশ পিস চার হাজার দুইশো টাকা,
মাত্র চারশো বিশ টাকা। জান আর দশ টাকা ছাড়, মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ।
গঙ্গা প্যাটেলস ইনটেক ফ্রেশ কন্ডিশন
অনেক সুন্দর সুন্দর গঙ্গার প্যাটেল থ্রি পিস মাত্র চারশো দশ।
চারশো দশ টাকা। সেটিং থাকবে ভাই, প্রত্যেকটা চারটা করে কালার হইব। এই যে দেখেন
বাহ, ওনাটাও তো অনেক সুন্দর।
ওনা ভাই পাঁচ আমার জন্য অনেক সুন্দর মাল, এটা আরো মাল ডিজাইন আছে, আরো প্রচুর মাল আছে স্টক অ্যাভেলেবেল প্রচুর, সব স্টক ক্লিয়ার করে অফার দিয়ে দিয়েছি মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা।
হুম, চারশো দশ,
যারা যারা দেখতেছেন ভাই স্ক্রিনশট দিয়ে রাখেন, এরকম অফার মাল পাইবেন না সবসময়।
মাত্র চারশো দশ টাকা।
এই যে দেখেন
যা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সবগুলোই সুন্দর, পিওর।
সবগুলো সুন্দর ভাই, পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। এই যে দেখেন ওনাটা একশো একশো সুন্দর, একশো একশো সুন্দর।
বাহ, হুম,
তারপর দেখো ভাই জমজম,
তো গঙ্গা দেখলাম আমরা চারশো দশ, এবার দেখবো জমজম
জমজম জমজম দেখেন জমজম জমজম ইতিহাসের মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা জানে জমজম, পাঁচশো বিশ টাকা,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস পাঁচশো বিশ টাকায়, মাত্র পাঁচশো বিশ টাকায় জমজম থ্রি পিস
মাত্র পাঁচশো বিশ টাকা। এটা কোথাও পাবেন না পাঁচশো বিশ টাকা। প্রতিটা বাজারে বিক্রি করে ভাই ছয়শো, ছয়শো প্লাস এরকম বিক্রি করে। আমি তো মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা, king size body, hundred percent রং গ্যারান্টি।
পাঁচশো বিশ।
এই যে দেখেন ওনাটা দেখেন অনেক সুন্দর ওনা এগুলো ভাই।
ওড়নাটাও অনেক সুন্দর, ডিজিটাল ওড়না,
এই যে দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা। দেখেন বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকায় সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস।
যারা দেখছেন স্ক্রিন স্ক্রিনশট দিয়ে রাখেন। এগুলো ভাই সচরাচর ভাই এরকম অফার দিয়ে থাকি না, কারণ এগুলো স্টক ক্লিয়ার করবো সেই জন্য অফারটা দিতেছি।
হুম,
এই যে দেখেন আরো দেখেন একশো একশো
বাহ, গঙ্গার সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
এই যে দেখেন,
এই যে সুন্দর সুন্দর গঙ্গা ডিজিটাল।
এই যে তারপর দেখেন ভাই জর্জেটের ভিতরে ইন্ডিয়ান
সরি, আমরা জমজম দেখলাম না, জমজম কত করে ছিল?
জমজম ভাই মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
দেখেন ইন্ডিয়ান কোসেক এক নাম্বারটা।
ইন্ডিয়ান চমৎকার আরি কাজের থ্রি পিস,
এই যে দেখেন back part front part all over আরি কাজ, হাতে কাছে আরি, অল ওভার আরি কাজ।
এটা ফ্রন্টে আরি হবে, ব্যাকেও আরি হবে। হুম,
এই যে দেখেন অন্যায় আরি দেখেন একশো একশো একশো
ওনার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা চমৎকার থ্রি পিস মাত্র
মাত্র মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই দেখেন luxury fine cotton,
digital প্রিন্টের luxury fine cotton three piece
fine এটা পুরা বাজারে বিক্রি করে ভাই ছয়শো সাতশো এরকম, আমি দেবো মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
তো সাতশো ছয়শো আশি করে পুরা বাজারে বিক্রি করতেছে ভাই। এই যে দেখেন ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, আমি সব দেখেন খুব কম ভাই, খুবই রিজনেবল প্রাইস।
মানে তোমার এখানে থ্রি পিসের দাম কম।
এই যে দেখেন
হুম, মাত্র
মাত্র ছয়শো বিশ টাকা, লাক্সারি ফাইন কটন।
ছয়শো বিশ টাকা।
এই যে দেখেন
লাক্সারি ফাইন কটন,
অনেক স্ট্যান্ডার্ড ডিজাইন থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, আপনারা ভিডিও কল দিবেন আমি দেখাবো। এই যে দেখেন ওড়নাটা দেখেন পাঁচ হাত নামাজ
লাক্সারি ফাইন কটনের ফাইন ফাইন থ্রি পিস মাত্র ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা ভাই।
ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
যারা যারা দেখছেন ভাই স্ক্রিনশট দিয়ে রাখেন, এরকম অফার ভাই সচরাচর দেই না। যারা যারা নিতে চান এখনই কল দিলাম।
তা আসলে ঠিক ভিউয়ার্স, অফার তো সব সময় থাকে না, যখন থাকে তখন বুঝে নিতে হয়।
এই দেখেন বাস,
সুন্দর সুন্দর থ্রি পিস।
এই দেখেন বাস, এই luxury fine cotton মাত্র দেবে ছশো বিশ টাকা, আর কি চাইবে।
বাহ, luxury fine cotton ছয়শো বিশ টাকায়,
এই ইনটেক ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
প্রত্যেকটাই রঙের গ্যারান্টি আছে।
আপনি যেটা কালার জন্য না চালাতে পারেন ওইটা এক্সচেঞ্জ করে দিব। এই দেখেন ইন্ডিয়ান ভিআইপি,
গর্জিয়াস কাজের ইন্ডিয়ান ভিআইপি একটা থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে।
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, সালোয়ারটা দেখেন কি অস্থির একটা সালোয়ার।
হুম,
এই যে ওড়নাটা শিফনের ওড়না,
বাহ,
একশো একশো মাল ভাই। এমনিতে ভাই পুরা বাজারে তো পাওয়া যায় না, তো ইসলামপুর কোয়ালিটি এটা বিক্রি করে ইসলামপুর একটা কিনতে হলে পাঁচ পনেরোশো টাকার মতো খরচ হয়, এক হাজার পাঁচশো টাকার মতো। আমি দেবো ভাই মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে দেখেন, আচ্ছা আমাদের ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, ওড়নায় সাইডে লেস লাগানো আছে, কঠিন লেস।
ওনাটা অনেক সুন্দর,
এই যে দেখেন এটা দেখেন, আরেকটা দেখেন, এই যে চিনন জর্জেটের,
চিনুন জর্জেট, অনেক সুন্দর একটা জর্জেট ফোর পিস।
হ্যাঁ প্যানেলে কাটওয়ার্ক, হাতায়ও কিন্তু ভাই কাটওয়ার্ক থাকবে। এই যে দেখেন হাতায়ও কাটওয়ার্ক।
হুম,
এই যে দেখেন সালোয়ার হবে বিশাল বড়, ফলসের কাপড় সালোয়ার সাথে দেওয়া থাকবে। এই যে দেখেন এগুলো দিবে মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
প্রাইস পড়ে মাত্র এক হাজার টাকা।
তবে আরও মাল আছে ভাই, মাত্র এক হাজার টাকা এগুলো দিব। তারপর হচ্ছে গিয়ে ভাই Rangoli,
Rangoli digital three piece,
Rangoli digital free size body, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অন্য পাক্কা পাঁচ সাত নামাজ অন্য, বিশাল বড় অন্য।
বিশাল ওড়না, মাত্র
মাত্র দিব এটা মাত্র দিব ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। বাহ,
এই যে দেখ
রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ভিউয়ার্স।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর একটা কথা বলি, থ্রি পিস যা দেখাচ্ছি প্রত্যেকটাই ব্র্যান্ডের কোয়ালিটি ফুল থ্রি পিস।
এই যে হ্যাঁ ভাই, এই যে দেখেন একশো একশো ডিজাইনের থ্রি।
হ্যাঁ, একের ডিজাইন প্রত্যেকটাই সুন্দর।
এই যে দেখেন সেলো প্রত্যেকটা ভাই, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ভাই কালার থাকবে ভাই চারটে চারটে করে।
হুম, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
আপনারা দেখেন স্ক্রিনশট দিয়ে রাখেন।
দেখতে পাচ্ছেন আমি রাঙ্গুলির আপডেট আপডেট কালেকশনগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দেখছেন সব ভাই নতুন নতুন ডিজাইন, সব নতুন নতুন, কমায় সারাইতেছি ভাই বাক্কা। এই যে দেখেন আরেকটা থ্রি পিস রাঙ্গুলি বি প্লাস মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, কেন স্টক অফার প্লাস ভাই।
রাঙ্গুলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, স্টক ক্লিয়ার অফার।
হ্যাঁ ভাই স্টক ক্লিয়ার অফার একেবারে। এই অফার ভাই কোনো সময় পাবেন না আমার ভিডিও থেকে, ঠিক আছে? বছরে একবার দেয় অফার। এই যে দেখেন,
যারা রাঙ্গুলি নিতে চান এখান থেকে পাঁচশো পঞ্চাশ হলেই নিতে পারছেন।
হ্যাঁ এই যে দেখেন একশো একশো
বারে ভাই বাহ, মাশাল্লাহ, সেই একটা ডিজাইন।
একশো যা যা জীবন্ত ফুল দেখেন।
হুম, আর এটা হচ্ছে ওড়না, আসলে জীবন্ত ফুল।
এই যে অন্য ভাই পাঁচ হাত নামার জন্য। তারপর ভাই আরেকটা আছে ভাই বিবেকের হাড়ি, এই এটা দেখানো আমি এটা কেড়ে কমে ছেড়ে দিব।
একটা কথা বলি ভিউয়ার্স, এখানে যা পাবেন সব সেটিং করা। এখানে প্রত্যেকটা থ্রি পিসের চারটা করে কালার আপনারা পাবেন, সেটিং কালার দেখে নিতে পারবেন ভিডিও কল দিয়ে।
হ্যাঁ এই যে দেখেন বিবেকের আড়ি ডিজিটাল প্রিন্টের বিবেকের
এই যে ফুল বডিতে অনেক সুন্দর করে আরি কাজ করা, এটা হচ্ছে বিবেকের আরি থ্রি পিস।
বিবেকের আড়ি থ্রি পিস। এই যে সেলার ভাই একটা ফ্লাস ক্লাস সেলার পাবেন একশো একশো মালগুলো। এই যে অন্য পাঁচ হাত মামার জন্য অন্যায়েরই জামাইয়েরই
ওনার মধ্যেও আরি, জামার মধ্যেও আরি, অনেক সুন্দর একটা থ্রি পিস বিবেকের,
জামার মধ্যে আড়ি। এটা দিব ভাই মাত্র ভাই ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
স্টক ক্লিয়ার অফার, যারা যারা দেখতেছেন সবাই অর্ডার করে ফেলুন।
তো যাই হোক ভিউয়ার্স, ছিল স্টক ক্লিয়ার অফারে সুন্দর সুন্দর থ্রি পিস নিতে হলে ভাইয়াদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন আর দেখে দেখে নিতে পারবেন। একটা ডিজাইনের একটা কালারই তো দেখালাম, সব তো দেখাতে পারলাম না। দেখতে হলে ভাইয়ারা কন্ট্যাক্ট করবেন, ভাইদেরকে কন্ট্যাক্ট করলে ভাইয়ারা দেখাতে পারে, আমরা দেখাতে না পারলেও ভাইয়ারা পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।